ওয়া ওয়া ওয়া,
ওরে nice, what a beautiful woman. Crazy কিয়া রে, কেজি কিয়া রে, ও কেজি কেজি কিয়া রে, এই কেজি কিয়া রে, ও কেজি কেজি কিয়া রে, কেজি কিয়া রে। কি সুন্দর, কি অপূর্ব মাধবতা।
কতবার বলছিলাম কারো বউয়ের দিকে না তাকাইতে, তারপরও তাকাস কেন তোরা? হ্যাঁ, কেন তাকাস?
হ্যাঁ বেটা, এই হ্যাঁ বোর দিকে কি আমি নজর দিচ্ছি, তারপর আমার দিকে নজর দিছে, তারপর আমার দিকে নজর দিচ্ছে আর বলছে আমি নাকি কালো জিরা, সব রোগের ঔষধ। এটা কি আমার দোষ?
হেই বেটা, হেই, মুই তোর মুই তোর চিনি না বেটা। হ্যাঁ দুর্বল পাইয়া বেটা তুই হ্যাঁ বল লাগে সুযোগ লস বেটা।
বের হলে
পবিত্র জিনিস ফালাইলাম না। এই যে তোকে রুমে এগুলা পাইছি, আকাম করে বেড়াস না বেটা।
হ্যাঁ এই হাও কথা কন কে? এটা তো আপনাকে জিনিস, মাইয়ে পাই না কি করবো? ধর। হ্যাঁ মোটা, তোরা কইছিস এগুলো এগুলো আড়াল করে রাখবি, লুকাইয়ে রাখবি।
ভুলে গেছিলাম বেটা।
তুই খা, তুই খা, ল, এই দিল এটা দিয়ে ওই বাগা টাকা দিলে তখন ডাক্তার লাগবে।
এ ধর
পাতিলটা কোথায়? পাতিলে তো ভাতটা লাগবে।
আমি আমি ভ্যানডে কেন?
এই উড়াইবে কেটা স্যামরা
চাচা একটা আন্ডার প্যান্ট আছে, ওইটা কি দেবেন? একটাই আছে ছেলে,
এ স্যামরা এই এই ধর বেটা,
কোনো কথাই বলে না। তুই রাখ শালা, তুই রাখ আন্ডার প্যান্ট, তুই রাখ। বুকে আছে মন মোটা, মনে আছে আশা, চারদিকে খুঁজি এ বলো আমার ভালোবাসা। বুকে আছে মন, মনে আছে আশা, এ মোটা কও না কেন? বুকে আছে মন, মনে আছে আশা, চারদিকে খুঁজি।
কুত্তা দাওয়াইতে আছে পিস দিয়া দেখ।
ওয়া ওয়া ওয়া,
ওরে nice, what a beautiful woman. Crazy কিয়া রে, কেজি কিয়া রে, ও কেজি কেজি কিয়া রে, এই কেজি কিয়া রে, ও কেজি কেজি কিয়া রে, কেজি কিয়া রে। কি সুন্দর, কি অপূর্ব মাধবতা।
Nice woman, nice. Oh, what an angle, man.
Angel man, I.
Wow, nice, nice.
I are nice, yellow nice, nice.
Hey, old man, who are you?
Don't talk all man, talk my brother. Hmm. Who are you? I are I.
Rai করতেছো কেন? পরিচয় দাও, পরিচয় দাও, পরিচয় দাও।
আজ বলছো না who are you? I are I বাড়িওয়ালা।
ও বাড়িওয়ালা,
বাড়িওয়ালা, you look so cool like me.
Yes.
আমরা এবার ভাড়া থাকতে আসছি।
ও টুলেট দেখে চলে এসছো।
Right right, you are right.
No, ব্যাচেলারাই ভাড়া দিও না, ম্যারিড পারসন, বুঝছেন?
কে বলছে আমরা ব্যাচেলর? আমরা ম্যারিড। এই যে my wife, she is my wife. ও মানে এটা কি তারও বউ আছে, আমারও বউ আছে, এ তো তিন চারটা হাঙ্গাই বসে পড়ছে।
না প্রবলেম, না প্রবলেম। আমি বলতেছিলাম যে ভাড়া বুঝছেন, টোয়েন্টি থাউজেন্ড টিয়া ভাড়া, two month advance forty thousand টিয়া। হুম, ওয়াইফ ওয়াইফ দিল লাই বুঝছেন, পুরা বাড়ি সিঁড়ি, হুম, কোনো প্রবলেম নাই উইথ মি।
ওকে, হুম,
এতরা যখন খুশি আর রুমে চলে আসতে পারবে বাতচিত করণের লাই, but don't you you and you no no entry.
জি জি, যা বলবেন সেটাই।
তো আপনার বউ কি আমাদের জন্য উন্মুক্ত?
ওমা, এরা হাতে তো বেয়াদ হবে না। এরে আদনান স্বামী, এরো কথাবার্তা কলম উস করি বলবে বুঝতে, পাল্টু কোনায় কাট ছেলে, এত তো বেয়াদব আছে বুঝছেন নি?
চুপ থাক। হেই ম্যান, আমাদের এই বাসা ভালো লাগছে। আপনি বিশ হাজার চাইছেন, বিশ হাজারই দেবো। অ্যাডভান্স চল্লিশ হাজার চাইছেন, চল্লিশ হাজার টাকা লাগলে দুই হাজার বেশি দিয়ে দিলাম, কোনো সমস্যা নাই। ওকে, গট it. আজকে থেকে এই বাড়িতে আমরা থাকবো। ওয়াও, জিনিসটা লইয়ে যাই। ও ওয়াও, ও ওয়াও, ও ওয়াও,
সেমরা এই লইবে কেডা?
তোরা লইয়ে আয়।
এতে কি পাগল নেই কোনো, এতে ওয়া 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 কইতেছে।
ছোটকালে পড়ে গেছিল মাথা পাশে গিয়ে।
হ্যাঁ, I am in doubt. হুম, ঢুকি পড়ো, ঢুকি পড়ো, ঢুকি পড়ো।
এবার পর্দা টর্দা পাল্টাও না কে? পর্দা লেগেই তো গতবার মার খেলাম। ওরে মা, মারছে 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 মারছে, ওরে ওরে সর বেটা। হ্যাঁ বালার বলা, পড়ার টাইমে দেখো না কোন জায়গায় পড়তেছো, এখানে তো দম বন্ধ করে মরে যেতাম।
এবার এই মোর দোষ, এই তোরা হ্যান্ডেল মারতে মারতে টেরাঙ্গের হ্যান্ডেল ছুটিয়ে লিছু। হ্যান্ডেল ছুটিছে কেডা?
এই ফাঁকা কথা কবি না। আর হন, একটা কথা ক্লিয়ার কাট হইনে রাখ, তোকে দুইটার জন্য পরবর্তীতে আর যদি কোনো বাসা পাল্টা লাগে দুইটারে কিন্তু পিছিয়ে দিয়ে পিটামু, মাথায় রাখিস।
ওরে নাপতালের ঘরে নাপতাল। এই বেটা, এই তোর লেগে আমাকে বাসা ছাড়া লাগে না?
কথাটা বলছে কি সে? কথাটা বলছে কি?
ঠিক বলছো।
হ্যাঁ, ও সাপোর্ট টানো, এর জন্যই তো বলি রাইত হইলে কোথায় যাও, সন্দেহ কি আর এমনি এমনি করি? হন, মুই যা করি সব সিস্টেমে করি, মুই তো মতো বলত চলত না, বুঝছো?
তোর সিস্টেম লেগে তো মোর আজকে সিস্টেম এ বই আছে এখানে বেটা।
এখন কাম কর, বেশি কথা ফুটিস না। এই হইছে কি তোর মতো ময়লা ওই উপরে জমছে, এটি পরিষ্কার করতে হবে। কি করতে হবে?
বালের ফাও পেছাল পারিস না তো। এখন তুই এক কাম কর, ময়লা তো জমছে, এই পরিষ্কার করা লাগবে। তুই খারাপ, মুই তোর উপরে উঠি, এই পরিষ্কার করা লাগবে।
হ্যাঁ ওইটাই, মুই খারে তুই মোর।
কি কথাটা কি কইলে সে আমার কথাটা কি বলবে? এ হালার পড়া, তুই কি পাগল হইছ নাকি ডেট ফেল গাঁজা খাইছ?
সে ঠিক কথা বলছে।
এই বেটা, ওই যদি মোর উপরে উঠে মুই তো এক সেকেন্ডও লাগবে না মরতে। আর তোর মোর মতো বিশ জন তোর উপরে উঠলে তো তোর মনে করে শ্বশুরই লাগবে টং টং করে। হাও কথা কয়েকছে, তুই খারাপ মুই তোর উপরে উঠে এদিকে আয়।
বড় কথা কইও না।
এই উঠা বলো দুটা, আবার হাফ প্যান্ট খুলেছে।
আয়
এই উঠা আসছে আগে চাই রয়েছে। উডা মরে উডা মরে, আবার উপরে উঠে গেলিস না একবারে, তাহলে আল্লাহর দ্বারা যামুগা।
ও কি হাত দিয়ে ঝাড়ু দেবে বেটা? ঝাড়ু দেবে কি দিয়া?
আর দিমু কি চাটা দিমু, ময়লা চাটা দিমু? আলা বলো চলো না করলে কিছু বুঝি।
আলাপ বালাপ গায়ে দুটো হাত দি বালে
ওরে মারে না দেশে রে। এই হালার বালার হারাইলি কেন? এই দেখ কলেজের সামনে কেটা দরজার সামনে।
একবারে আল্লাহ নাই মেকা ঠিক এই কোমরের লেগে যত সব ঝামেলা।
ও ওই কেটাইছে দেখ, ওর জুতাইতে পিটে পিটে লাত্তি মারবি মোর উপরে।
একবার ঠিক আছে।
কোমর ধর মরে না, কোমর ধর রে বাবা দেশে রে। মা তুইও জানালার পাঁচ দিন লাগবে যাইতে, যা ওর শরীর যা। শালা দুইটা বলদ দুইটা বলদ লইয়া একালে বিপদে পড়ে গেছি। এমন তোর কি হয়েছে? সর। সুন্দর জিনিস দেখতে হয়, ভক্তি তো খুললে দিচ্ছে, দেখো আমি দেখতে আছি।
এ কি, আপনাদের আবার কি হলো?
না কিছু না, মেঘনা চাইতে বৃষ্টি হয়ে গেছে বুঝছেন।
কি কবে না
বৃষ্টি? বৃষ্টি কখন আসলো?
বৃষ্টি কোথায় হলো?
আমরা হয়েছে, অত বুঝবি না, হয়েছে হয়েছে।
আমার ব্লাউজটা তো দিলেন না।
ব্লাউজ এমনটা তোর ব্লাউজটা দে দি।
সামনে এই উল্টা পাল্টা কথা কবে না, মুই বেরাস পাবো কমবে।
ও এই তোরটা দে, তোরটা দে, তোরটা দে, দে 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 কি আরে আসলে সে একটু নটি টাইপের, যেখানে সেখানে উদাম গায়ে হয়ে যায়।
হরে কি হরে কি
এ তুই রুমে যা যা।
আমি আমার ব্লাউজের কথা বলছি।
ও হামনের ব্লাউজ এই
দে বেড়া।
দেখতেই তো মন চায় না। না আপনারই ব্লাউজ একদম ঠিক আছে বুঝছেন। আপনি যদি বিলিভ না হয় পরে দেখতে পারেন, একটা ট্রায়াল মারেন।
কি কাও তোরা সহমত?
হ্যাঁ বেটা,
আচ্ছা, আপনাদের ম্যাডামরা কোথায়?
ম্যাডাম
আমাদের তো কোনো ম্যাডাম নাই।
এবারে এই বলদ, ম্যাডাম নেই মানে কি? এত জায়গায় বিয়ে করছো সব ভুলে গেছো গা? কও না গা কিছু।
এমন তুই ওরে কিছু কবি না, লাইতেই হেন্দে সরাম ওয়ে শালার শালা, যা ফুল প্যান্ট পরে যা যা।
একটু
আমাদের বিয়ে কত জায়গায় হয়েছে নিজেদের কি স্মরণ করতে পারতেছি না। আমাদের বরগুনা, রাজশাহী, খুলনা, কুমিল্লা, আবার বরিশাল, তিন চারটে বউ থাকবেই মাস্ট। আর এই হালার বলা তো চোখ বুঝছে বিয়ে হবে, দেখাও না বউ কোনটা, বেটা বিয়ে করছে না মাইয়ে বিয়ে করছে।
বাচ্চা ফায়দা করে ভুলে যাই।
আচ্ছা, বুঝতে পেরেছি। আমার নাম শিলা। আপনাদের যদি কিছু দরকার হয় আমাকে বলবেন, একদম লজ্জা পাবেন না। আমি আপনাদের নিচতলায় থাকি।
সমস্যা নাই, আমাদের এমনিতেও আপনি যে কোনো জিনিস দিয়ে লজ্জা দিতে পারবেন না, আমরা জন্মগতই বেল হাস।
ও, বুঝতে পেরেছি।
ধন্যবাদ ভাবি।
ভাবি।
আপনি তো মগো ভাবিল নাই, কি কয়?
এ আমাদের তো কোনো ভাবি নেই।
এই চুপ, বুঝছি খাইনি বুঝছি, টিভিতে দেখছি বুঝছো, মাতারি গো ভাবি বললে সে এতে মাইন্ড করে না, আপনাকে কিন্তু মোটেও ভাবিদের মতো লাগে না, আপনাকে পুরো ক্যাটরিনা কাপুর চুপুরের মতো লাগে।
হায় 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 হায়, ঠিক কইছো।
হ্যাঁ এটা দেখছো পুরো অ্যাঙ্গেলে ম্যাঙ্গেল মিলিয়ে যায় এককালে, মনে ক্যাটরিনার বোন সামনে খাড়াইয়ে রয়েছে। আহারে নায়ক হইলে ধরাইয়ে ধরতাম, কি লিখে তো শাহরুখ খান সালমান খান হইতে পারলাম না। চলে যেতেছেন আমরা কি পিছে কি তোমাকে কি হাঙ্গা বইতে ডাকছে?
যাও কই।
কোথায় যাও? হ্যাঁ।
হায়।